Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
মহাকাশের এই Mahanaam, মহামিলনের এই Mahanaam, মহাপ্রণব ধ্বনির এই Mahanaam, মহাজাগতিক ধ্বনি সম্বলিত এই Mahanaam Ram Narayan Ram দিলেন। নামী হয়ে এসে এই পৃথিবীর বুকে জন্ম সিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজ। আমরা জানি নামী ছাড়া নাম দিতে পারে না। 500 বছর আগে প্রেমাবতার শ্রী চৈতন্য মহাপ্রভু বিতরণ করেছিলেন কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম নাম। 500 বছর পরে জন্ম সিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজ এসে দিলেন মহাজাগতিক ধ্বনি সম্বলিত Mahanaam, মহাকাশকে মন্থন করে Ram Narayan Ram. শাস্ত্রে বলে কলিযুগে নাম ছাড়া গতি নেই। আজ হোক কাল হোক, টুডে টুমরো, নামের আবর্তে সবাইকে আসতে হবে। কোন নাম করব আমরা, এ বিষয়ে আমাদের যথেষ্ট সজাগ এবং সচেতন থাকা দরকার। ডাক্তার প্রেসক্রাইব করলো একরকম ওষুধ, আমি যদি নিজে ওস্তাদি করে আর এক রকম ওষুধ খেয়ে নিজেকে রোগমুক্ত করার চেষ্টা করি, সেটা যুক্তিযুক্ত নয়। যুগোপযোগীভাবে সেই পরম পিতা দিলেন মহাপ্রণব ধ্বনি সম্বলিত তিন নাম আট অক্ষরের এই Mahanaam Ram Narayan Ram. অবশ্যই Ram Narayan Ram নয়, যে নাম একবার উচ্চারণে তিনবার ওঙ্কার ধ্বনি উচ্চারিত হবে অটোমেটিক্যালি। রাম ওঙ্কার, নারায়ণ আরো দুইবার ওঙ্কার। একবার Ram Narayan Ram বললেই তিনবার ওঙ্কার ধ্বনি উচ্চারিত হবে। বললেন ওঙ্কার ধ্বনি থেকে জাত তোমরা সবাই। ওই ধ্বনি শক্তি, sound energy, heat energy, light energy, এইভাবে এনার্জি রূপান্তর হতে হতে আজকে জাগতিক পৃথিবীর যা কিছু দেখছি সবটাই ওই শব্দধ্বনির নামান্তর।
ওই ধ্বনি মাধ্যম নিরপেক্ষভাবে চিন্তা করলে দেখা যায় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাই শব্দ, ওম, ওঙ্কার ধ্বনি। বাংলায় 36টা অক্ষর পড়ে গ্রামার জেনে তবে পণ্ডিত হয়, লেখক হয়, সাহিত্যিক হয়। ইংরেজিতে 26টা, রাশিয়ায় প্রায় 50টা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। আবার চাইনিজ হাঞ্জি বা ক্যারেক্টার 50,000 খানা বর্ণ বা হাঞ্জি বা ক্যারেক্টার। কিন্তু আধ্যাত্মিক জগতে, আধিয়াত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক জগতে ওই একটাই ধ্বনি তোমাকে মুক্ত করতে পারে। সেই অমৃতের স্বাদে তোমাকে স্বাদিষ্ট করতে পারে। তাই আমরা দিক দিগন্তে ওই Mahanaam কে সম্বল করে, পাথেয় করে এগিয়ে চলেছি মানুষকে জানান দিতে, ঘুম ভাঙাতে। Ram Narayan Ram Narayan Ram Ram
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram
হাতে হাতে ধরি ধরি গাইব নাম গলা ছাড়ি, এসো হাতে হাতে ধরি ধরি গাইব নাম গলা ছাড়ি। থাকবো মিলে মিশে, মোরা থাকবো মিলে মিশে আর গাইবো Mahanaam. Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram.
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram.
দিলেন Balak Thakur, দিলেন Balak Thakur সবার তরে, বিশ্বভুবন নিল এ নাম আপন করে,
সবার তরে আপন করে।
দিলেন Balak Thakur সবার তরে, বিশ্বভুবন নিল এ নাম আপন করে, দ্বন্দ্ব বিবাদ ভুলে সবাই নিল তুলে, এই সেরা হাতিয়ার মহাকাশের Mahanaam.
সবার তরে আপন করে।
দ্বন্দ্ব বিবাদ ভুলে সবাই নিল তুলে, এই সেরা হাতিয়ার মহাকাশের Mahanaam. Ram Narayan Ram Narayan Ram, Ram Narayan Ram Narayan Ram, Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram.
বিষহরি বিষহরি দর্পহরি গর্ব হরি নাম, সব কিছু যে হরণ করে সেই হরির নাম। বিষহরি দর্পহরি গর্ব হরি নাম, সব কিছু যে হরণ করে সেই হরির নাম। Ram Narayan Ram, Ram Narayan Ram,
Ram Narayan Ram Ram Narayan Ram,
Ram Narayan Ram, Ram Narayan Ram,
Ram Narayan Ram Ram Narayan Ram.
এসো গ্রামবাসী, এসো গ্রামবাসী সবাই দলে দলে যায় রে বয়ে বেলা দেখো অবহেলে। এসো গ্রামবাসী সবাই দলে দলে যায় রে বয়ে বেলা দেখো অবহেলে। ভজিলে এই মহাসুর গভীর গর্ত গর্ত দুঃখ হবে দূর, মিটবে মনস্কাম। ভজিলে এই মহাসুর গভীর গর্ত দুঃখ হবে দূর, মিটবে মনস্কাম। Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram.
হাতে হাতে ধরি ধরি গাইব নাম গলা ছাড়ি। ও মোরা হাতে হাতে ধরি ধরি গাইব নাম গলা ছাড়ি। থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে আর গাইবো Mahanaam। Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram.
Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan.